নমস্কার বন্ধুরা, আমার লোকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি তারক মজুমদার। আজকে আপনাদেরকে নিয়ে এসেছি ধারি দেবীর মন্দির, উত্তরাখণ্ডের শ্রীনগর এবং রুদ্রপ্রয়াগের মধ্যে অবস্থিত। উত্তরাখণ্ডের রক্ষাকর্ত্রী বলে মনে করা হয় ধারি দেবীকে, যিনি আসলে দেবী দুর্গারই ভিন্ন রূপ। কালিয়া শহরের ধারি বা ধারো গ্রামে অলকনন্দা নদীর তীরে শ্রীনগর এবং রুদ্রপ্রয়াগের মাঝে এই দেবীর মন্দির। স্থানীয় বাসিন্দারা জায়গাটিকে বলেন ডাং সৌরা। এই দেবীকে অত্যন্ত জাগ্রত বলে বিশ্বাস করেন উত্তরাখণ্ডবাসী। তাদের বিশ্বাস, দেবীর পাথরের মূর্তিটি সকালে কুমারী, দুপুরে যুবতী, সন্ধ্যায় বৃদ্ধার রূপ ধারণ করে। এই মন্দিরে কেবলমাত্র দেবীর মাথার পুজো করা হয়। দেবীর ঢটটি পাওয়া যায় রুদ্রপ্রয়াগের কালী মঠে। এই মঠে দেবীকে মৈঠানা রূপে পুজো করা হয়। স্থানীয় বাসিন্দাদের বিশ্বাস, আঠারোশো বিরাশি সালে স্থানীয় এক রাজা দেবীর মাথাটি সরিয়েছিলেন। তার জোরে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছিল কেদারনাথ মন্দিরের। তারপরে সেই একই ঘটনা পুনরাবৃত্তি হয় দু হাজার তেরো সালের ষোলোই জুন। কাহিনীটি অবিশ্বাস করে পাথর বেদি থেকে সরানো হয় ধারি দেবীর মাথা। এই কাজটি করা হয়েছিল তিনশো তেত্রিশ মেগাওয়াটের অলকনন্দা ড্যাম তৈরির জন্য, কিন্তু তার কয়েক ঘন্টা পর সাংঘাতিক বন্যা আর ভূমিকম্পে বিধ্বস্ত হয়ে পড়েছিল উত্তরাখণ্ড। এরপর ধারি দেবীকে তার বেদিতে পুনরায় স্থাপন করা তৈরি করা হয় হচ্ছে এই মন্দির। এখানে যদি আপনারা আসতে চান তাহলে রুদ্রপ্রয়াগ থেকে শ্রীনগর যাওয়ার পথে এই মন্দির পড়ে। ধারি দেবী হচ্ছেন চার ধামের রক্ষাকর্ত্রী। পোস্টটি ভালো লাগলে লাইক, শেয়ার, ফলো করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।